অনেক অনেক।
একটা জিনিস খাইবি, একটা জিনিস
হাত
দিয়ে দিয়ে হাতে খাইতে
এটা তুমি খাইতে চাও না? এটা এটা কিন্তু একটু শুকনো হবে। আচ্ছা ঠিক আছে।
দোকান দিচ্ছে সবাই বেশি দিতে পারলাম না, আমরা
আচ্ছা এই যে কাঁচা গোল্লা, এটা হুম, এটা ফুলকলি সুইটস, ওটা দরকার নেই।
মনে করতাম তুমি
এইটা এইটা নাও। আর এইটা সন্দেশ, এটা হচ্ছে সন্দেশ, ঠিক আছে? আচ্ছা আমাকে এই সন্দেশটা দেন। কত কেজি এটা?
এটা হচ্ছে সাতশো বিশ, আধা কেজি তিনশো পঞ্চাশ, এই ষাট, এটা তিনশো পঞ্চাশ, না হাফ কেজি
আধা কেজি কত আসে? আর ওটা কত কেজি? হাফ কেজি কত আসে?
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আর এটা দুইটা মিলে আমাকে এক, এটা আধা কেজি ওটা আধা কেজি দেন। হ্যাঁ ঠিক আছে। আর কি ওইটাও খারাপ না। হুম, কোনটা? এটা রসমালাই, এটা তো রসমালাই, এটা হচ্ছে কাঁচাগোল্লা।
দুইটা এক জায়গায় মিলিয়ে দিলাম না, দুইটা এক জায়গায় মিলিয়ে দিলাম।
হ্যাঁ না না, আলাদা করে বক্স দেন। আচ্ছা আবার অন্য একদিন আরেকটা ট্রাই করবো, মনে হয় এইটা বয়জু এখানে আছে, অন্য কিছু ট্রাই করবো। দুইটা দিবেন? হ্যাঁ দশ মিনিট লাগবে? আচ্ছা লাগুক, কোনো সমস্যা নেই, আপনি এখনই রেডি করে দেন। হ্যাঁ চিকেন স্যান্ডউইচ। হ্যাঁ একটু মেয়োনিজটা বেশি করে দিতে বললেন। বসো বসো। কেন? তাহলে মা বসে এ রাখো। এগুলো কি আমাদের না? ওখানে দাঁড়াও, দশ টাকা নিছো? বিল করতেছে দশ টাকা নাও। হ্যাঁ পারবা, যাও যাও। তুমি না আব্বু ভালো, যাও দাঁড়াও। দশ টাকা। এ ভাইয়া ওনাকে দশ টাকা দিয়ে দিন। যাও ওখানে গিয়ে দাঁড়াও, কাউন্টারে গিয়ে দাঁড়াও। যাও, তুমি না বাবা ভালো। কেন যাও, নাও টাকা নাও, মাকে দাও।
আমাদের এটা দুটো একসাথে যাও, বের হও বের হও বের হও বের হও বের হও। হ্যাঁ টান দাও ভিতরের দিকে। এবার যে স্যান্ডউইচের সাব স্যান্ডউইচের দোকানে যাও। না যাও, সাব স্যান্ডউইচের দোকানে যাও।
কি সমস্যা আজকে?
কমা বিল দিবা? বিল দিবা না কেন? বিল দিতে কি সমস্যা? বিল দিতে হবে না, দাঁড়াইতে হবে না। বড় হইছো, সবই তো করতে হবে, তাই না? বাজার করতে হবে, ফ্যামিলির জন্য খাবার কিনতে হবে, তারপরে কত কিছু তো করতে হবে। ছেলে মানুষ বলে কথা, কাজের কি শেষ আছে? যা অর্ডার দাও। হ্যাঁ আসো, তাহলে কিনে দিব না, কিনে দিব না কিন্তু। আসো তুমি বলো কি খাবো বলো। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন? বলো, বলবো না তাহলে দিলাম না কিনে, ঠিক আছে? রিক্সা নাও, আসো। হ্যাঁ কি খাবো বলো, কোনটা নিবো বলো। আচ্ছা কোনটা নিবা বলো, কোনটা নিবা? এই যে চিকেনটা। হ্যাঁ আচ্ছা, একটা চিকেন উইথ চিজ যেটা ওটা দিয়ে ভেজিটেবল কম দিবেন, মেয়োনিজটা বাড়াই দিবেন, একই কথা। হ্যাঁ মেয়োনিজটা বাড়াই দিবেন। তুমি এখানে বসো, আমি বাজারের ব্যাগটা নিয়ে আসি। হ্যাঁ এখানে বসো, পার্সেল করে দিন কিন্তু। হ্যাঁ স্বপ্নের বাজারগুলো নিয়ে আসি। এই যে স্বপ্নের গেট। বসো, কি হয়েছে? আর কখনো কেন আসবে না বলো? কাজ করাই তো কাজ কমা, তুমি যদি কাজ না করো তাহলে হবে? তোমার ম্যাডাম, তুমি যদি কাজ না করো তাহলে হবে সাথী ম্যাডাম? হ্যাঁ তুমি হচ্ছে আমার একমাত্র ছেলে, তুমি মার সাথে আসবা, বাজার করবা, ব্যাগ ধরবা, এটাই তো তোমার কাজ। আর পড়াশোনা করবা, আর ঘুরবা ফিরবা আর খাবা, কত কিছু কিছু তোমার জন্য। দেখো এই যে দেখো, মানুষ মানুষকে সাক্ষী হন, এই যে তোমার খাবার এগুলা। হ্যাঁ এই যে এক ব্যাগ খাবার, এক ব্যাগ এখানে খাবার, সন্ধ্যার নাস্তা এগুলা। তাহলে মানুষ তোমাকে খাওয়াচ্ছি, তুমি তার বিনিময়ে কি করবে? মার সাথে সাথে থাকবা, পড়াশোনা করবা ঠিক মতো। এই তো দেখছো ম্যাডাম তোমাকে দেখে দেখে চিনে ফেলছে, তোমাকে দেখে ধমক দিল ম্যাডাম তোমাকে, এই এটা বললো তাই না? তার মানে তুমি কত ভালো বাচ্চা, এর জন্য ম্যাডাম তোমাকে দেখে চিনে ফেললো।
বুঝছে নিশ্চয় যে সিবের আসছে বাজার করতে বা কেনাকাটা করতে, তাই না? তাই চালাক হও, চালাক হও মা, চালাক হও। তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন মা, চালাক হও। আচ্ছা, রাস্তার মধ্যে কেন আমরা এগুলো বলতেছি? আসলে যখন ছেলেকে যখন যেখানে সময় পাই সেইখানে আসলে বলি। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাচ্চাকে আসলে এসব কথাই বলা দরকার, তাই বলতেছি, তাই না?